ভাই এটা কি সোফা যে বৈশা আছেন?
কি মনে হয় ভাই, এটা সুপা নাকি অন্য কিছু? কি মনে হচ্ছে কি আপনার, বলেন?
ভাই সোফা না হইলে আপনি বৈশা আছে কেন? এটা কি?
এইটা এইটা কিন্তু ম্যাট্রেস, এটা কিন্তু সুপা না, আপনি বুঝতে পারতেছেন?
মানে যে মানুষ যে শোয় বিছানায় দিয়ে সেই ম্যাট্রেস,
শুয়ে থাকে সেইখানে শোয়ার শোয়ার বদলে আমি বইসা আছি।
মানে ম্যাট্রেসের উপরে বৈশা আছেন ভাই, এটা তো নষ্ট হয়ে যাবে।
এখন
দেখেন একদম ইয়া হয়ে গেছে।
এইটা নষ্ট হবে, এইটা আমি কেন, আরো যদি দশ জনের উপর বইসা থাকে, এইটা নষ্ট হইলে আমার পুরা কারখানা আমি তার নামে লেখা দিব,
হ্যাঁ হ্যাঁ, মানে এই ম্যাট্রেস নষ্ট হইলে কারখানায় লিখে দিবেন।
লেখা দেবো। যদি এইটা যদি বসে ভাঙতে পারে বা এরকম আমি যেভাবে বসে আছি, এটা যদি আরো চাপ দিয়া বা কিছু করা যদি এটা যদি নষ্ট করতে পারে, আমি এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি ধরেন তো আপনার উপরে নেন তো, মানে এ তো একদম দলা মুচড়ে ফেলছেন,
এই যে নিতেছি, আপনি দেখেন একদম পুরা একদম দলা করে রাখলে আর কিচ্ছু হবে না।
মানে একদম মুচড়ে টুচড়ে আপনি যেভাবে বৈশা লাফাইয়া যা করেন কিচ্ছু হবে না।
হ্যাঁ আমি দেখুন, হ্যাঁ আমি এইখান আমি এইখান থেকে উঠে যাবো, আমার ম্যাট্রেস কিন্তু ম্যাট্রেসের জায়গায় চলে আসবে।
দেখি উঠেন।
এই তো দেখেন
ও রে, এই ম্যাট্রেস তো আবার সেই ইয়া মানে খাটের মধ্যে ধরেন বিছানো হয়ে গেছে।
আমার আগের জায়গায় চলে আসবে। হ্যাঁ এইবার কি আপনার মনে হইতেছে এটা সোফা নাকি এটা ম্যাট্রেস?
ভাই এটা তো এখন মনে হইতেছে ম্যাট্রেস, কিন্তু আপনি তো বৈশা ছিলেন সোফার মতো করে।
এখন মনে হইতেছে ম্যাট্রেস, সুপার মতন বসেছিলাম। তো আমার ম্যাট্রেসে দেখুন তো এইখানে কোন রকম কোনো একটা ভাঁজ বা কোনো একটা দাগ আছে কিনা?
এটাই তো কথা ভাই, একটা দাগও নাই, মানে একটু ভাঁজ পড়লো না।
একটা দাগও নাই, একটা কোনো কিছুই নাই, কোনো ভাঁজ পড়লো না। তো বসে বসেছিলাম কিন্তু কোনো কোনো দাগ ছিল, দাগ হলো না, কোনো ভাঙলো না, কোনো কিছু হলো না।
ম্যাট্রেসের উপর বসেছিলেন আপনি, আপনার ওয়েট কত এটা বলেন তো?
কারণ কি জানেন, এইটারে বলে হচ্ছে super soft mattress.
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Super soft mattress.
Super soft mattress, super soft মানে সফটের উপর সফট।
আচ্ছা আচ্ছা
যারা আর কি একদম সফট চাইতেছে, একদম নরম চাইতেছে, তারা এরকম ধরবে, ধরে এরকম মুচড়াবে, মুচড়াইলেও এর কিচ্ছু হবে না, কারণ এইটা হচ্ছে, হ্যাঁ কিচ্ছু হইতেছে না।
আচ্ছা আচ্ছা, ভাই এইভাবে মুচড়াইতেছেন ম্যাট্রেস, দেখি ছাড়েন।
এই যে ছেড়ে দিলাম, কোনো দাগ আছে, কোনো কিছু আছে, জায়গায় চলে গেল, একদম পুরো ইয়া চলে গেল।
ওরে জায়গার ম্যাট্রেস জায়গায় চলে গেল। হাই হাই, ওকে, ওজনও কম, আমি একা পারবো এটা?
আবার এটার ওজনও কিন্তু কম। হ্যাঁ যারা চাইতেছে আমি ম্যাট্রেসটা, হ্যাঁ একা পারবেন, যারা চাইতেছে ম্যাট্রেসটা ক্যারি করে নেবেন এক জায়গা থেকে অন্য জায়গায়, তারা সহজে এটা ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ভাই আমি এটা নিয়ে ট্যুরে যাব, যাইতে পারবো?
জাস্ট এই, হ্যাঁ ট্যুরে যাইতে পারবেন। ধরেন আপনি একটা সিঙ্গেল বেডের একটা ম্যাট্রেস কিনছেন আমাদের এই কোয়ালিটিগুলো, আপনি ট্যুরে যাবেন, আপনি জাস্ট এইভাবে করে চার ভাঁজ করে নিতে পারবেন, আবার এরকম করেও আপনি নিয়ে চলে যাইতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা তো মনে হয় ব্যাগের মধ্যে ভরা যাবে, বড় সড়ো একটা ব্যাগ হলে ব্যাগের মধ্যে ভরা যাবে।
হ্যাঁ ব্যাগের মধ্যে পড়ে যাবে। একটা যদি আপনার ট্রাভেলিং ব্যাগ হয়, আপনি ইজিলি ভাবে কিন্তু এইটা ভাঁজ করে নিয়ে চলে যাইতে পারবেন।
আচ্ছা
আবার আপনি যখন জি ম্যাট্রেস ভরা যাবে ব্যাগের ভিতর, এইটাকে বলে সুপার সফট ম্যাট্রেস।
ম্যাট্রেস ভরা যাবে ব্যাগের মধ্যে, ভাই এটা কি ম্যাট্রেস? আচ্ছা
এইটা ওজনে কম হবে, আরামে হবে, একদম সর্বোচ্চ লেভেলে আরাম।
আচ্ছা
যারা আরাম চাইতেছেন কিন্তু ওজন কম চাইতেছেন, তাদের বলবো এই ম্যাট্রেসটা নিন। এই ম্যাট্রেসটায় গরমও হবে না, বিছানা একদম ঠান্ডা থাকবে, আপনার এসির প্রয়োজন নাই।
ওকে, আচ্ছা
অনেকজন বলে ফোমের ম্যাট্রেস নিলেই গরম হয়, ফোমের ম্যাট্রেস নিলে গরম হবে না।
আচ্ছা আচ্ছা,
অনেকজন বলে হালকা ম্যাট্রেস নিলে ককশিটের ম্যাট্রেস মনে হয় ভেঙে যায়। আপনি এটা দইরা ভাঙবেন কি, টানবেন, এর ভাঙবেও না, কিচ্ছু হবে না, ছিঁড়বেও না, এই গ্যারান্টি দিতেছে আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হবে না। ও রে দর্শক যারা লাইভে যুক্ত হয়েছেন এই মুহূর্তে একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে দেখছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা।
তো যারা
নেটের কারণে কিন্তু অনেক সমস্যা হচ্ছে, আপনারা একটু ক্লিয়ারলি কমেন্ট করে জানান যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, কে কোথা থেকে দেখছেন সেটাও জানান। দেখেন এই মুহূর্তে আমি আছি হচ্ছে Narayanganj এর সবচাইতে বড় ম্যাট্রেস ফ্যাক্টরিতে। দেখেন প্রচুর প্রচুর ম্যাট্রেস আজকে দেখাবো। যারা ম্যাট্রেস নিতে চান একদম কম দামে, পাইকারি দাম বলতে পারেন একদম, মানে আপনি খরচ এখানে তৈরি করেও নিতে পারবেন, এরকম সিস্টেমও আছে।
হ্যাঁ, একদম জায়গায় বসে থেকে নিতে পারবেন। ধরেন আমি এই ম্যাট্রেসটা কথা বললাম যে এটা আমার ফোমের ম্যাট্রেস, আমি মুচড়াইতেছি ভাঙতেছে না।
আচ্ছা, হুম আচ্ছা,
তো আপনার আপনারা বললেন যে ভাই আমি এর গ্যারান্টি পাবো কই? আমি বলবো আপনি সরাসরি ফ্যাক্টরিতে আসুন, ফ্যাক্টরিতে এসে আপনি বসে থেকে এইভাবে করে দেখে আপনি তারপরে ম্যাট্রেস বানান।
মানে আচ্ছা ওকে, ভাই যেমন যে সোফার মতো বসেছিল, আপনি দুইজন নিয়ে এসে বসে থাকেন,
আমি বলবো না বসেছিল একটা, হ্যাঁ কাস্টমার এসে আমি একা বসেছিলাম, আপনি তিনজন তিনজন নিয়ে এসে বসে থেকে দেখেন, যদি ভেঙে যায় আমি ম্যাট্রেস তো ফাও দিয়ে দেবো, আমার কারখানাও দিয়ে দেবো যদি ভেঙে যায়।
তিনজন দিলেন। হ্যাঁ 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 আচ্ছা ওকে।
আর এছাড়াও আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটির ম্যাট্রেস আছে। এইটা হচ্ছে সব থেকে লেটেস্ট মডেল।
ভাই এই ম্যাট্রেস তো সাধারণত আমরা চিনি বা দেখছি, এরকম টাইপ দেখছি, হয়তো এইটা দেখি নাই, এরকম টাইপ দেখছি, কিন্তু এইটা কি ম্যাট্রেস?
হ্যাঁ দেখছি, এইটা দেখেননি, তাই দেখছি। এইটা হচ্ছে যে আমাদের বাসায় যারা বয়োজ্যেষ্ঠ আছে, দেখা যায় একটা বয়সের পরে গেলে মাজায় ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, অর্থাৎ ব্যাক ব্যাক পেইনের যে প্রবলেমগুলো থাকে, তো একটা অর্থোপেডিক ডাক্তারের কাছে গেলে বলে যে আপনি শক্ত বিছানায় ঘুমাবেন অথবা অর্থোপেডিক ম্যাট্রেসে ঘুমাবেন।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অর্থোপেডিক ম্যাট্রেস নাকি?
এখন অর্থোপেডিক ম্যাট্রেস, হ্যাঁ এইটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
হাই হাই
সাধারণত বাজারে গেলে আপনি যে ম্যাট্রেসই ধরবেন দেখবেন যে সবগুলো এরকম একটা লোগো থাকবে, এরকম একটা লোগোতে দেখবেন যে এরকম একটা চিহ্ন দেওয়া যে মাজার ব্যথা হবে না, আবার আপনার ওয়ারেন্টি দেওয়া থাকবে বিশ বছরের, আবার হচ্ছে অর্থোপেডিক লেখা থাকবে যে অর্থোপেডিক ম্যাট্রেস।
আচ্ছা
কিন্তু দেখা যাবে যে ওই ম্যাট্রেসটাই ককশিটের ম্যাট্রেস হবে, পিফোমের ম্যাট্রেস হবে।
আচ্ছা,
ককশিট তো বুঝেন যে শুলা।
ভাই কোমর ব্যথার সমাধান দিবে এই ম্যাট্রেস?
এই ম্যাট্রেস, এই ম্যাট্রেসে যদি কেউ ঘুমায় তাহলে ইনশাল্লাহ তার আল্লাহর রহমতে যে মাজায় ব্যথা বা পিঠে ব্যথা থাকলে সেটা তো ইনশাল্লাহ মাপ হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দ্বিতীয়ত এই বিছানায় যাদের স্বাভাবিক আমরা যারা ইয়াং মানুষ আছি তারা শুইলে ইনশাল্লাহ তাদের পিঠে বা মাজায় কোনো ব্যথা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
তো এইটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস। তো অর্থোপেডিক ম্যাট্রেস কিভাবে চিনবেন? তো অর্থোপেডিক ম্যাট্রেস চিনতে হলে দেখবেন যে প্রথমে থাকবে একটা ফেল্ট, এইটার নাম হচ্ছে ফেল্ট।
কিভাবে চিনবে? মানে কিভাবে চিনবেন বলতে অরিজিনালটা কিভাবে চিনবেন?
অরিজিনালটা কিভাবে চিনবে?
ইয়েস,
তো অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস চিনতে হলে অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেস থাকবে তিনটা লেয়ার।
আচ্ছা,
আপনার একটা প্রথমে হচ্ছে আপনার একটা ফেল্ট থাকবে, এটাকে হচ্ছে ফেল্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে থাকবে একটা হাই ডেন্সিটির একটা রিবন্ডেড, এটা না হচ্ছে রিবন্ডেড।
আচ্ছা
এটা কিন্তু ফোমের টুকরাগুলো, ওয়েস্টেজ টুকরাগুলো আমরা রিফাইনিং করে এই এই এইটা তৈরি করি কেমিক্যাল দ্বারা।
আচ্ছা আচ্ছা,
তো তারপরে থাকবে একটা হচ্ছে রিবন্ডেড, নিচে থাকবে একটা ফেল্ট।
রিবন্ডেড, আচ্ছা,
এই তিনটা সমন্বয়ে যেটা তৈরি হবে এইটাকে বলা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস।
অর্থোপেডিক ম্যাট্রেস, আচ্ছা,
তারপরে আরেকটা কথা আছে, দেখা যাচ্ছে এই ম্যাট্রেসটার ওজন হবে আবার চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি।
হুম হুম
তো দেখা যায় দোকানে আমরা যারা ভিডিও করি, আমাদের আমি বাদে আরও যাদের কারখানা আছে, আমার মানে সহ ব্যবসায়ী ভাইদের যাদের কারখানা আছে, তো তারা সবাই আমরা মোটামুটি বলি যে ভাই একটা ম্যাট্রেসের ওজন হবে চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি।
হুম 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 হ্যাঁ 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 আচ্ছা,
তো সবাই তো আর সৎ না, কিছু অসৎ ব্যবসায়ী এবার এর ভিতর করতেছে কি যে আপনার ওজন বাড়ানোর জন্য আপনার দেখা যাচ্ছে যে এই চারিপাশ দিয়ে কেটে মাঝে ককশিট ঢুকাচ্ছে।
হ্যাঁ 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 আছেই,
এখন ককশিট ঢুকালে তো ওজন চল্লিশ থেকে পাঁচচল্লিশ কেজি হবে না, তো ভিতরে করতেছে কি বিভিন্ন ইটে ইট দিয়ে দিতেছে।
আচ্ছা, হুম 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 ইট দিয়ে দিতেছে,
হ্যাঁ, চার কোনায় চারটা ইট দিয়ে ওজন বাড়াইতেছে। তো কাস্টমার তো এখন একটু সচেতন হয়েছে যে ওজন বেশি থাকলে সেইটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস হবে।
কি বলেন ভাই?
যেহেতু দোকানে গেলে আপনি জিপার খুললে এইগুলো দেখবেন, কিন্তু মাঝে কি আছে দেখবেন না।
আচ্ছা আচ্ছা
তো দোকানে যে এখন মানুষ এইভাবে প্রতারিত হচ্ছে, ইটের টুকরাগুলো ঢুকাই ঢুকাই দিয়ে অর্থোপেডিক ম্যাট্রেস বানাইতেছে।
আচ্ছা,
তো আমি তাদের বলবো, হ্যাঁ এত ক্ষতি করতেছে মানুষ, স্বাভাবিক মানুষ বুঝতেছে না।
হায় হায় ভাই, মানুষের এত ক্ষতি করতেছে ব্যবসায়ীরা।
দেখা যাচ্ছে একটা বিপদ যখন ঘটে যাচ্ছে, যেরকম আমাদের এইখানে Narayanganj এ আপনার চৌধুরী বাড়ি থেকে একটা কাস্টমার এসেছিল, তো ওনার মেয়ে ওরকম অসুস্থ হয়ে পড়ছে, এইখানে একটা ইট ছিল, ম্যাট্রেসটা গেঁথে যে মাথায় আঘাত করছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো সাধারণত অল্প কিছু টাকার জন্য দেখুন একটা বাচ্চা মেয়ের কতটা সমস্যা হলো।
আল্লাহ,
সেই কাস্টমার কিন্তু নিরুপায় ছিল, সে একটা ম্যাট্রেস দোকানে যে বিশ্বাস করে কিনছে, কিনে এরকম প্রতারিত হয়েছে।
ইয়েস,
তো এই জন্য বলবো যে ভাই আপনি একটু টাইম নিয়ে আমাদের কারখানায় আসুন, আমাদের কারখানায় এসে বসে থেকে সর্বোচ্চ বিশ থেকে তিরিশ মিনিট টাইম দেন, আমি একটা অর্থোপেডিক ম্যাট্রেস বানাই দেবো ইনশাল্লাহ।
মানে উনি কাস্টমার নিজে এখানে আসবে, তার সামনে আপনারা ম্যাট্রেস বানাবেন।
হ্যাঁ, এসে তার সামনে এসেই আমি বানাই দেবো, পুরো একটা ব্র্যান্ড নিউ একটা ম্যাট্রেস নিয়ে উনি বাসায় যাবে, তারপরেও কথা আছে।
আচ্ছা,
এরপরে আমরা ম্যাট্রেসটা তার বাসায় পৌঁছে দিয়ে আসবো। ওনার কোনো কেয়ারিং খরচ নাই, ওনার কোনো ধরার কোনো কারণ নাই, আমরা ধরে আমরা ওনার বাসায় পৌঁছে দেবো।
পৌঁছায় দিয়ে আসবেন, মানে উনি শুধু চার হাত পা নিয়ে আসবে, এসে বানানোটা দেখবে, চলে যাবে, উনি ম্যাট্রেস পৌঁছে দেবেন।
এসে বসে থেকে তারপরে ম্যাট্রেস চলে যাবে, আমরা ম্যাট্রেসটা পৌঁছে দিয়ে আসবো। তো এই ম্যাট্রেসটা আমরা ওয়ারেন্টি দিতেছি পনেরো বছরের।
আচ্ছা ভাই, একটা ম্যাট্রেস পনেরো বছরের ওয়ারেন্টি,
জি, একটা ম্যাট্রেস পনেরো বছর ওয়ারেন্টি। সাধারণত ফার্নিচার ইনশাল্লাহ পনেরো বছর থেকে বেশি হবে, কিন্তু এই ম্যাট্রেসটা আমি আমার এই কারখানার জগতে আমি আট বছর ধরে ইউজ করতেছি, দশ নয় বছরে পড়বে।
আসলে কি পনেরো বছর ব্যবহার করা যায় এটা বলেন? হুম হুম হুম,
তো আমার যত আমার ম্যাট্রেসে কিছু হয় নাই।
আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত এই কারণে আমি দেখতেছি, যেহেতু আমি দশ বছরের মতন ইউজ করে আমি ম্যাট্রেসের কোনো অসুবিধা করতে পারি নাই, ইনশাল্লাহ আমার কাস্টমাররা পনেরো বছর ইউজ করেও কোনো সমস্যার সম্মুখীন হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আল্লাহ না করুক, যেহেতু মানুষের গ্যারান্টি নাই, এক সেকেন্ডে যদি আমার ম্যাট্রেসটা যদি আল্লাহ না করুক কোনো প্রবলেম হয়, সেজন্য আমি আছি, আমার কারখানা সমাধান দিব, আমি পুরা ম্যাট্রেসটা আবার নতুন করে ঠিক করে দিব,
পনেরো বছর ইউজ করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়, কি সমাধান দিবেন? মানে রিপেয়ার করতে আপনার যা লাগে।
যা লাগে যা যা লাগে আমি দেবো, একটা টাকাও আমি নিব না।
আচ্ছা আচ্ছা ভাই, এই গ্যারান্টিটা লিখিতভাবে দিতে হবে, মুখের কথায় আজকাল ভ্যালু নাই।
আর যেহেতু আমার আমি লিখিতভাবেই দিব, আমি চালান দিয়ে দিব, আমাদের গ্যারান্টি কার্ড দিয়ে দিব, আপনার কার্ডগুলো রাখবেন, চালানগুলো রাখবেন।
আচ্ছা
এরপরে আমাদের কর্নার থাকবে, আমাদের লেভেল থাকবে, যাবতীয় সব ধরনের ডকুমেন্ট আমরা দিয়ে দিব, আপনি নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এইখানে যেহেতু আমরা কাপড় নিজেরা করি, কাপড়েও আমাদের ম্যাক্সিমাম টাইম ব্র্যান্ডিং করা থাকে।
ওকে,
আমাদের কোম্পানির নাম হচ্ছে Almadina rebonded foam and mattress.
আচ্ছা
সেহেতু আপনারা কাপড় নিয়ে আসলে আমরা এটা বুঝে ফেলাবো যে এটা আমাদের।
ভাই, আরেকটা ব্যাপার আমি এখানে এসে জানতে পারলাম, যেটা হচ্ছে যে এই ম্যাট্রেসও নাকি আবার আপনার কাস্টমাইজ করা যায়।
হ্যাঁ, এইটা কাস্টমাইজ করা যায় কেমন আমি আপনাকে বলি।
আচ্ছা
ধরেন কোনো ভাই বলল যে ভাই আমি অর্থোপেডিক নিব, আবার আমি এইটাও চাইতেছি যে এইটাও এর সাথে অ্যাড করা যায় কিভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি তাদের বলবো যে আপনি এইখানে চার ইঞ্চি আছে, আপনি একটু নরম চান, দেখা যাচ্ছে যে মানুষের অর্থোপেডিক ঘুমাইতে ঘুমাইতে শক্ত, কখনো মনে হলো আমি একটু নরম নরম থাকবো।
নরমে একটু শোবো, ইয়েস,
দেখা যাচ্ছে মানুষ তো সবসময় মাংস খাইতে খাইতে অভ্যস্ত হয়ে গেলে কখনো কখনো তার ভর্তা ভাত খাইতে মন চায়।
ভর্তা বাচ্চায়, ইয়েস,
তো তখন দেখা যাচ্ছে যে, তো আমি বলবো যে ভাই কোনো প্রবলেম নাই, আপনি নিতে পারবেন। আমি এইখান থেকে আমাদের এইগুলো তো আমরা নিজেরা তৈরি করি, আমাদের বড় বড় ব্লক করা থাকে, আমি এখান থেকে এক ইঞ্চি কেটে এইটার সাথে অ্যাড করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
তো সেক্ষেত্রে হবে কি, এই উপরটা সফট থাকবে, এই পাশেরটা হার্ড থাকবে।
আচ্ছা
আপনার যখন ব্যথা অনুভূত হবে আপনি তখন এইটা ইউজ করতে পারবেন, যখন আপনার আরাম প্রয়োজন তখন আপনি জাস্ট উল্টাই দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তো এই ম্যাট্রেসটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই ম্যাট্রেসটা কত কত ফিট বাই কত ফিট?
যোগাযোগ এইটা আপনি আপনার যে স্বাভাবিক যে সাইজ সেটা হচ্ছে ছয় সাত ফিট আর পাঁচ সাত ফিট।
আচ্ছা,
এছাড়াও যে যে চার সাত চায়, সিঙ্গেল চায়, একটু বড় চায়, ইনশাল্লাহ কাস্টমাইজ করে, মানে মোট মোট কথা হচ্ছে যে ক্রেতার যে চাহিদা থাকবে ইনশাল্লাহ সেই চাহিদাটা আমরা সম্পূর্ণরূপে চেষ্টা করব পূরণ করার জন্য, যাতে কেউ মানে জি বলুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ভাই আপনার একটা প্রশ্ন করব আমি। প্রশ্নটা হচ্ছে ম্যাট্রেস ভালো না জাজিম ভালো?
অবশ্যই ম্যাট্রেস ভালো।
কেন ম্যাট্রেস ভালো?
কেন ভালো আমি বলি, জাজিমে দেখবেন যে আপনার যে ক্যারি করতে এই ম্যাট্রেসটা কিন্তু এটা কিন্তু পাঁচচল্লিশ কেজি ওজন হবে, তারপরও আপনি দুইজনে ক্যারি করতে পারবেন। আর জাজিমের জিনিসটা হচ্ছে কি, জাজিমে কিন্তু আপনি দুইজনে ক্যারি করতে পারবেন না, ওইটা মিনিমাম পাঁচজন লাগবে।
আচ্ছা,
এইগুলো একটা অসুবিধা। দ্বিতীয়ত অসুবিধা হচ্ছে কি, জাজিমের মাঝে মাঝে সেলাই থাকে, ওই সেলাইয়ের মাঝে আপনার ময়লা জমবে, ওই ময়লা জমা থেকে ওইখানে আপনার ছাড় পোকা হবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
ছাড় পোকা হলে আপনার ছাড় পোকার যে জ্বালাতন, এটা যারা আর কি জাজিম বা তোষক ইউজ করে বা যারা একটু জরাজীর্ণভাবে থাকে তারা ভালো করে জানে যে ছাড় পোকা কি একটা বিষাক্ত প্রাণী বা ওরা ওরা একটা রক্ত পিপাসু, ওরা যেহেতু রক্ত খায়।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার এই ম্যাট্রেসে কিন্তু কখনো ছাড় পোকা হবে না, ছাড় পোকা হবে না।
ছাড় পোকা হবে না কখনোই।
আবার আপনি যখন বেডশিটটা ইউজ করবেন, যখন একটা চাদর ইউজ করবেন, আপনার পুরা বিছানাটা পুরো স্ট্রেট সমান থাকবে, দেখতেও সুন্দর লাগবে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা।
আপনি আপনার ঘরটারও একটা আউটফিটটা অনেক চরম লেভেলের একটা সৌন্দর্য করবে।
সবচাইতে বড় ব্যাপার যেটা, এটা আগে কেন বলতেছেন না ভাই, এই ম্যাট্রেস নাকি অর্থোপেডিক ম্যাট্রেস, এটা কোমর ব্যথা চলে যাবে, কোমর ব্যথা হবে না, তাহলে জাজিমে তো এটা আর কি আটকাতে পারবে না।
হ্যাঁ, কোমর ব্যথা চলে যাবে, সেটাই তো সেটাই তো আসতে যাচ্ছে যে আটকাতে পারবে না। কারণ কি বলেন তো, জাজিমের আপনার যে এই যে সেলাইগুলো কোথাও উঁচু থাকবে, কোথাও নিচু থাকবে, আর আমার এখানে কিন্তু সম্পূর্ণ সমান থাকবে।
আচ্ছা, হুম হুম হুম, নিচু থাকবে। আচ্ছা, আর এটা তো সমান সমান। ইয়েস, ওকে। লাইভে এই মুহূর্তে আমাদের সাথে অনেকে যুক্ত হয়েছেন। এক ভাই সৌদি আরব থেকে দেখছেন আমাদেরকে, কমেন্ট করেছেন, উনি হচ্ছে এমডি বাদর ভাই, বাবর ভাই, বাবর সরি বাবর ভাই, আমি সৌদি আরব থেকে দেখতেছি, নাইট ডিউটি করে আসছি, দয়া করে রেটটা একটু বলুন, সাত ফিট বাই আট ফিট কত টাকা আসবে?
এইটা হচ্ছে আপনার ছয় সাত ফিটের দাম আসবে মাত্র সাড়ে দশ হাজার টাকা। সাড়ে দশ হাজার টাকা, এর ভিতর ডেলিভারি ফ্রি, কুরিয়ার ফ্রি।
ভাই আজকাল একটা যদি আমি যদি একটা ধরেন জাজিম বানাতে যাই, সাধারণত আমার সাত আট হাজার টাকা লাগে।
হ্যাঁ, আট হাজার টাকা লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আপনি একটা ম্যাট্রেস ইউজ করতেছেন, যুগের সাথে মিলাতে গেলে আপনার ম্যাট্রেসের
তাও আবার এটা হচ্ছে মানে ডাক্তারি ম্যাট্রেস, ম্যাট্রেস না মনে হয় ডাক্তার।
অর্থোপেডিক ম্যাট্রেস, ডাক্তারি ম্যাট্রেস, ডাক্তার যেগুলো ইউজ করতে, হ্যাঁ ডাক্তার যেগুলো ইউজ করতে বলে সেগুলো আপনার স্বাস্থ্যের জন্য ভালো, আপনার পরিবারের জন্য ভালো, আপনার বিছানার জন্য ভালো, আপনার দেখার জন্য ভালো।
আচ্ছা, হুম, আচ্ছা,
আমি তো বললাম যে এইগুলো যখন বেডশিট ইউজ করবেন আপনার পুরা রুমের সৌন্দর্যই বদলায় যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
তো আপনারা এইটার প্রায় ছয় সাত ফিট হলো দশ হাজার পাঁচশো টাকা,
এবার দামটা একটু বলেন। দশ হাজার পাঁচশো ছয় সাত ফিট,
আর পাঁচ সাত হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা,
পাঁচ বাই সাত নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা মাত্র।
এত কম দামে এত সুন্দর ম্যাট্রেস,
এত কম দামে এত আসল অর্থোপেডিক ম্যাট্রেস ইনশাল্লাহ আমরা ছাড়া কেউ দিতে পারবে না, কারণ আমরা এখানে রিবন্ডেড থেকে শুরু করে ফেল্ট থেকে শুরু করে সবগুলাই হাই কোয়ালিটি দিতেছি।
ইনশাল্লাহ। হুম আচ্ছা
দেখেন হাই, এতটা হাই কোয়ালিটি যে এটা চাপলেও ভাঙতেছে না, এটা চাপলেও ভাঙতেছে না।
আচ্ছা, মানে এটা চাপলেও ভাঙে না।
রিবন্ডেডটাও, হ্যাঁ রিবন্ডেডটাও আপনি চাপলেও ভাঙতে পারবেন না, রিবন্ডেডটাও চাপলেও ভাঙতে পারবেন না।
ইয়েস, ওকে,
তো যারা আসল ম্যাট্রেস চাচ্ছেন তারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন, গ্যারান্টি ওয়ারেন্টি যত প্রকার সুবিধা থাকে ইনশাল্লাহ আমরা দিব এবং সব থেকে ভালো কোয়ালিটির পণ্য ইনশাল্লাহ আমরা দিব।
হুম হুম ওকে
হ্যাঁ, আর এরপরে আমি আর একটা ম্যাট্রেস দেখাবো, যে ম্যাট্রেসটা হচ্ছে আপনার আরামের রাজ্য বা আরাম।
ওকে, আচ্ছা ভাই, এটা সম্পর্কে ডিটেলসটা শেষ করে এটাই আসি, আরামটা পরে আসি।
ওকে ওকে ঠিক আছে।
আরাম দেখার জন্য আপনারা একটু ধৈর্য ধরেন। এই ম্যাট্রেসটা নিয়ে একটু কিছু বলেন তো, আসলে এটা কেন ভালো এই ম্যাট্রেসটা?
এইটা এইটা ভালো হচ্ছে এই কারণে যে আপনি একটু অল্প দামে আরাম পাবেন, এক।
হুম হুম আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে এই ম্যাট্রেসটা আপনার গরম কম হবে।
আচ্ছা
তৃতীয়ত হচ্ছে এই ম্যাট্রেসটা আপনি সহজেই ক্যারি করতে পারবেন, এক অনেক নরম এবং দেখেন কতটা ফ্রেশ, কতটা সফট।
আচ্ছা, এটা কিন্তু অনেক নরম ভাই। আচ্ছা ওকে,
এইটা আপনি ভাঙবে না, মুচড়াবে না, ডাববে না।
আচ্ছা,
এই ম্যাট্রেসটার আমরা কিন্তু ওয়ারেন্টি দিচ্ছি বিশ বছরের, বিশ বছরের ওয়ারেন্টি দিতেছি।
বিশ বছর। আচ্ছা
তো এই ম্যাট্রেসটার আরেকটা সুবিধা হচ্ছে কি, আপনি সহজেই ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
আপনার যে বাসা চেঞ্জ করার যে প্রবলেমটা সেইটা আপনার এইটাই ও অতটা ইয়া হবে না, কষ্টদায়ক হবে না, এটাই সহজেই ইজি করতে পারবেন।
মানে কষ্টদায়ক হবে না, ইজিলি নিতে পারবেন।
আর আচ্ছা আরাম পাবেন আপনি সারাদিন কর্মব্যস্ততার পরে রাত্রেবেলা যে ঘুমাবেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে সুন্দর একটা ঘুম পাবেন। আর ঘুম ভালো তো সারাদিন ভালো, জীবন ভালো, সবকিছু ভালো।
আচ্ছা আচ্ছা,
ঘুম ঘুম নাই যার রাতে, তার দুনিয়ায় ধরতে গেলে কিছুই নাই, জীবনটাই অসুখের।
জীবনটাই অসুখের।
তো যারা সুন্দর ঘুম চান, আরাম চান এবং সহজেই ক্যারি করতে চান তারা এই ম্যাট্রেসটা নিতে পারেন।
ইয়েস, এই ম্যাট্রেসটা নিতে পারে। আচ্ছা, এটার সাথে কাপড়টা কি দিবেন?
এইটার সাথে কাপড় দিব চায়না কাপড়। আমাদের কাছে কাপড় আছে হিউজ পরিমাণে, এই পাশে কিন্তু কাপড় কিন্তু আমরা।
দেখেন কাপড়ের কি কোয়ান্টিটি ম্যাট্রেসের জন্য,
আর এরপরেও দেখেন কাপড়, এই আপনার কি কাপড় লাগবে, আপনার কয় কয় কোয়ালিটির কাপড় লাগবে কাস্টমাইজ করে নিতে পারবে।
কি কাপড় লাগবে, মানে কাস্টমাইজ করে উনি নিতে পারবে।
আপনার
আচ্ছা, প্রাইস কি কাস্টমাইজ করে নিলে ওইরকম ভাবে বাড়বে কমবে?
আপনার এই যে যে কাপড়গুলো, এই কাপড়গুলোর নিলে একই প্রাইস, একই প্রাইস।
একই প্রাইস, মানে যে যে কালারটা নেয়
হ্যাঁ, তারপরে আবার সুতি কাপড় আছে, সুতি কাপড় নিলেও একই প্রাইস।
একই প্রাইস। আচ্ছা
এরপরে আবার আমাদের কাছে ব্যাম্বো কাপড় আছে, আমি দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা, ব্যাম্বো কাপড়ও আছে। ওকে, আমরা এই পাশটা চলে আসছি। দেখেন ম্যাট্রেস তৈরির মেশিন, দেখেন এটা কি ভাই কাপড়টা তৈরির মেশিন?
হ্যাঁ, এইটা হচ্ছে ব্যাম্বো কাপড়, কতটা সুন্দর এবং গর্জিয়াস টাইপের একটা কাপড় আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটাকে বলে ব্যাম্বো কাপড়, স্টিচ কাপড়।
হুম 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 আচ্ছা
এইটার ভিতরে আপনার আমরা কুলডিং করতে যে আবার তিন রকমের জিনিস ইউজ করতেছি। এটা একটা ফোম, তারপরে দিচ্ছে এটা ফেডিং।
আচ্ছা আচ্ছা
এই তিনটা সমন্বয়ে আমাদের এই কাপড়টা তৈরি হচ্ছে। যদি কেউ এই কাপড়টা নেন তাহলে অল্প কিছু টাকা বেশি বাড়ায় নিলে এই কাপড়টা দিয়ে একটা ম্যাট্রেস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই কাপড় নিয়ে ম্যাট্রেস নিলে আমি এইটা বলতে পারি যে আপনার ম্যাট্রেসের সৌন্দর্য আরো বিশ গুণ বেশি বেড়ে যাবে।
বিশ গুণ বেশি বেড়ে যাবে।
এছাড়াও দেখেন আমাদের এখানে হিউজ পরিমাণে ফেল্ট আছে, রিবন্ডেড আমাদের ওই সাইডে আমরা নিজেরা রিবন্ডেড তৈরি করি, রিবন্ডেড আছে।
ওকে,
আপনাদের যে কয় পিস লাগে, উচ্চতা যত লাগে, ধরুন এইখানে যদি কারোর চার ইঞ্চির জায়গা যদি দশ ইঞ্চি লাগে আমরা একবারে দিতে পারবো, কোনো জোড়া হবে না, কোনো জোড়া ছাড়া দিতে পারবো, পুরো ডাইরেক্ট দশ ইঞ্চি থাকবে।
হুম আচ্ছা, দেয়া যাবে, মানে জোড়া ছাড়াই দিতে পারবেন।
আর আমাদের রিবন্ডেটে কিন্তু কখনো কোনো জোড়ার প্রয়োজন পড়ে না, কারণ রিবন্ডেট আমরা তৈরি করি, আপনি কোথাও একটা জোড়া পাবেন না।
আচ্ছা, ওকে,
যদি কোনো কাস্টমার এসে বলে যে একটা সাধারণ সাইজের রিবন্ডেট আমরা জোড়া দিছি, তাহলে সেই কাস্টমারকে আমরা রিবন্ড মানে ম্যাট্রেসটা পুরো ফাও দিয়ে দিব, ফাও বলতে এই গিফট করে দিব যে একদম নিয়ে যান।
এক ফোঁটা জোড়া নেই। হুম হুম হুম, একদম ফ্রি, ফ্রিতে।
কারণ আমরা আমাদের এখানে কোনো জোড়া দিই না, যার যে যত সাইজ লাগে আমরা ডাইরেক্ট কাস্টমারের সামনে কেটে এনে বানাই দিই।
ওকে, আচ্ছা আচ্ছা, এবার বলেন যে এটার আসলে কত ফিট বাই কত ফিট সাইজ আছে, কত টাকা প্রাইস পড়বে?
এইটা আপনার ছয় সাত ফিটও নিতে পারবে, পাঁচ সাত ফিটও নিতে পারবে, চার সাত ফিটও নিতে পারবে, তিন সাত ফিটও নিতে পারবে, যার যেমন প্রয়োজন।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
আমি এরকম না যে আমি রেডিমেড বানায় রাখছি, ভাই আপনি আইছেন ভাই আমার চার সাত লাগবে, ভাই আমার কাছে চার সাত নাই, আমার কাছে ছয় সাত আছে, এরকম না।
আচ্ছা,
আপনি এসে বলবেন আচ্ছা ঠিক আছে আপনি একটু বসেন, আমি চার সাত কেটে এনে আপনাকে বানাই দিতেছি। মানে আমাদের এইখান থেকে ইনশাল্লাহ যার যে সাইজ লাগে ফিরে যাবে না ইনশাল্লাহ। তো এইটা যারা নিতে চান ছয় সাত ফিট মানে বড় খাটের জন্য, যারা দুই তিনজন ঘুমাইতে চান একসাথে, তো তাদের জন্য এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেম ছয় সাত ফিট।
ওকে ওকে, আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো। কত ফিট বাই কত ফিট?
আর পাঁচ সাত ফিট পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা।
ছয় সাত।
সেম ম্যাট্রেসই আপনার অনেক জায়গায় বিক্রি করতেছে আপনার বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
আমরা ভাই আল্লাহর রহমতে ব্যবসা যেহেতু হালাল, একদম স্বল্প লাভে, যতটুকু লাভ করলে আমাদের জীবন,
আর সবচাইতে বড় কথা ভাই, আপনারা তো পাইকারি, মানে আপনারা নিজেরা প্রস্তুতকারক।
হ্যাঁ নিজেরা প্রস্তুত করার প্রস্তুত করুক, সেহেতু আমরা আমরা যে রেটে দিতে পারবো ইনশাল্লাহ বাংলাদেশের অন্য রেটে দিতে পারবে না।
আচ্ছা, হুম,
আপনার এই অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু মোটামুটি সবাই সাড়ে দশ হাজার।
চ্যালেঞ্জ থাকবে। এই যে এক আপু কমেন্ট করেছে, ফারজানা ইসলাম তানিয়া আপু কমেন্ট করেছে, যাদের ব্যাক পেন আছে তাদের জন্য শক্ত ম্যাট্রেস আছে কিনা।
এইটা এই এইটা তানিয়াপুর জন্য বলবো, তাদের জন্য হচ্ছে এই ম্যাট্রেসটা।
এই যে ব্যাক পেনের জন্য, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, এই ম্যাট্রেস তাদের জন্য।
যা তানিয়াপুরে বলবো, আপনার বাসায় যদি ওরকম থাকে বয়োজ্যেষ্ঠ কেউ যাদের মাজায় ব্যথা বা পিঠে ব্যথা, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, সব থেকে ভালো কোয়ালিটির ম্যাট্রেস দিব, চাইলে আপনি ভিডিও কলে থেকেও নিতে পারবেন।
হুম, আচ্ছা,
তো যারা আর কি বলে যে ভাই অন্য ফ্যাক্টরিও তো সাড়ে দশ হাজার টাকা, তো আপনারা কিভাবে পাইকারি পাইকারি বলে গলাটা ফাটাইলেন, আমি বলবো যে ভাই পাঁচশো টাকা শার্ট আছে, পাঁচশো টাকা শার্ট আছে, পনেরোশো টাকা শার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট কি দিচ্ছে? শার্ট আছে।
তো আমাদের এই ম্যাট্রেসটাই আমরা যে কোয়ালিটি ইউজ করি ইনশাল্লাহ সারা বাংলাদেশে আপনার সেম দামে সেম ম্যাটেরিয়ালে কেউ এই প্রাইসে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দিতে পারবে না।
কেউ যদি বলে যে আমরা এরকম একটা হাই কোয়ালিটির রিবন্ডেড এবং হাই কোয়ালিটির ফেল দিয়ে ম্যাট্রেস দিব সাড়ে দশ হাজার টাকা, এটা সম্পূর্ণ বকওয়াস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম,
কারণ আমরা যেহেতু এইগুলো নিজেরা তৈরি করি, সেহেতু আমরা যে দামে দিতে পারবো বাংলাদেশের অন্য কোনো কারখানা বলেন ফ্যাক্টরি বলেন কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
কেউ দিতে পারবে না।
তো একটু যাচাই করবেন, একটু সময় নিয়ে একটা ম্যাট্রেস কিনতে একটু সময় দিবেন, যেহেতু আপনার এই এই ম্যাট্রেসটা আপনার পরিবারের হয়তো বয়স্ক দাদি বলেন, নানি বলেন বা বাবা মা বলেন বা আপনি নিজে বলেন ঘুমাবেন, যেহেতু রাত শেষে ঘুমটাই হচ্ছে মেইন রাতের জন্য, আপনার একটু টাইম নেবেন, একটু টাইম নিয়ে বিভিন্ন জায়গায় একটু যাচাই বাছাই করবেন, সম্ভব হলে বিভিন্ন কারখানায় যাবেন, রিবন্ডেডগুলো ধরবেন, ফেল্টগুলো ধরবেন, তারপরে আপনি আমাদের এই কারখানায় এসে আমাদেরগুলো দেখবেন।
আচ্ছা, হুম হুম হুম,
যদি মনে হয় তাদের থেকে আমাদের এখানে পাঁচ পার্সেন্ট হলেও বেটার, তাহলে বলবো যে ভাই আমার এখান থেকে ম্যাট্রেসটা নিয়েন।
এখান থেকে নেন। ওকে, এক ভাই কমেন্ট করেছে বান্দরবান জেলার জন্য পাঠানো যাবে কিনা। অবশ্যই পাঠানো যাবে,
অবশ্যই যাবে। বান্দরবান কেন, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় আমরা দিয়ে থাকবো। ডেলিভারি একদমই ফ্রি, কোনো ডেলিভারির জন্য কোনো চার্জ নিব না, কোনো কিচ্ছু নিব না।
সম্পূর্ণ ফ্রি ডেলিভারি। ইয়েস,
আপনারা জাস্ট আমাদের অর্ডারটা কিছু টাকা পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। কনফার্ম করার পর আপনার সাইজটা দিবেন, আমরা প্রোডাক্টটা বানায় কুরিয়ারে পাঠাই দেবো, আপনারা জাস্ট রিসিভ করবেন। আর অবশ্যই বানানোর সময় আপনারা ভিডিও কলে থেকে আপনাদের প্রোডাক্টগুলো আমি যেরকম এরকম লাইভ আজকে দেখাইলাম, আপনার প্রোডাক্ট বানানোর সময় যদি আপনি এই প্রোডাক্টটা নেন, আমি অবশ্যই এরকম ঘুরাই ঘুরাই দেখাবো, আবার আমি ফেল্টগুলো রিবন্ডেডগুলোও দেখাবো,
আচ্ছা, হুম হুম হ্যাঁ, আবারও বলছি, সবচাইতে বড় ব্যাপার হচ্ছে দর্শক আপনারা আসলে এখানে বসে থেকে বানিয়ে নিয়ে যেতে পারবেন, একদম ভালো জিনিস দিচ্ছে কিনা আপনি নিজের চোখে দেখে নিতে পারবেন।
বানিয়ে নিয়ে যেতে পারবে। আর যারা কারখানায় আসবে তাদের জন্য ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণ।
ইয়েস, ওকে, অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Kutubpur ক্লাব সংলগ্ন আবদারপুল Fatullah, Narayanganj এ।
আচ্ছা,
আমাদের Narayanganj এ এসে যদি কেউ Narayanganj এ থেকে থাকে, তারা যদি আমাদের ফোন দেয়, আমরা আরও ডিটেলস লোকেশন বলে দিব, একদম কিভাবে কিভাবে আমি সব কিছুই বলে দিব। আর ঢাকায় যারা থাকে বা না আপনার, আমরা কিন্তু ভাই আরেকটা কথা, আমরা কিন্তু হচ্ছে না শুধু Narayanganj না, আমরা ঢাকায় ডেলিভারিটা ফ্রি দিতেছি, মানে অর্থাৎ হোম ডেলিভারি দিতেছি ঢাকায়, তারপরে হচ্ছে আপনার পার্শ্ববর্তী মুন্সিগঞ্জে দিতেছি, নরসিংদীতে দিতেছি, কুমিল্লা দিতেছি।
হোম ডেলিভারি ঢাকার মধ্যে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি।
এই কয়টা কিন্তু আমরা হোম ডেলিভারি দিতেছি। বাংলাদেশের খুব কম ম্যাট্রেস কারখানা আছে যারা পাঁচ ছয়টা জায়গায় হোম ডেলিভারি দিতেছে, ইনশাল্লাহ শুধুমাত্র আমরাই দিতেছি।
ইয়েস,
এর একটা রিজন আছে, রিজনটা হচ্ছে এই কারণ যে অনেক সময় আমাদের ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু বাহিরে থেকে, বাইরে থেকে বলতে বিদেশ থেকে আমাদের কাছে ম্যাট্রেসটা কিনতে চায়।
হুম ইয়েস
তো তাদের বাসায় হচ্ছে মহিলা মানুষ থাকে বা বয়োজ্যেষ্ঠ বাবা মা থাকে, তাদের ক্যারি করতে সমস্যা হয়, বা মনে করেন সরাসরি ফ্যাক্টরিতে আসতে সমস্যা হয়, কুরিয়ার থেকে নিয়ে আসা একটা প্রবলেম হয়ে দাঁড়ায়।
ইয়েস,
তো এই কারণে তাদের কথা চিন্তা করে, কারণ একটা প্রবাসে যারা থাকে তারাই জানে একটা যে মানে প্রবাসে কি জীবনটা কতটা কষ্টের, বাবা মা ছাড়া, সংসার ছাড়া, ছেলে মেয়ে ছাড়া থাকে। তো তাদের জন্য একটু টেনশন ফ্রি করার জন্য আমরা ম্যাট্রেসটা কিন্তু সরাসরি তাদের বাসায় পৌঁছে দিই।
হুম ইয়েস,
এখন বলেন যে, এখন যদি বলেন যে ভাই যদি কেউ সিলেট থেকে বলে, সিলেটে তো প্রবাসী থেকে, ভাই সিলেটে তো একটা গাড়ি পাঠানো সম্ভব না, একটা দিনের ব্যাপার, সেক্ষেত্রে আমরা কুরিয়ারে পাঠাই দিই।
হুম
আর কুরিয়ারে যে আমরা কুরিয়ার পলিটা করি, সব থেকে বেস্ট কোয়ালিটির একটা কুরিয়ার পলি করে দিই, যাতে আমাদের ম্যাট্রেসটা খুব সুন্দরভাবে চলে যায়, দেখে শুনে নিতে পারবেন ম্যাট্রেসটা।
আপনি কুরিয়ার থেকে সাধারণত দেখে শুনে তারপর নিতে পারবেন। ইয়েস, ওকে, এবার এটা সম্পর্কে একটু বলি।
তো এই ম্যাট্রেসটা হচ্ছে আপনার, আমরা সাধারণত যে বাইরে বিদেশ থাকে বা আমরা দেশে থেকে যারা বিভিন্ন ফাইভ স্টার হোটেলে যাই, ধরেন কক্সবাজার ট্যুরে গেলাম ফাইভ স্টার হোটেলে, বা ঢাকার ভিতর যারা ফাইভ স্টার হোটেলে, তারা দেখে যে একটা বড় ধরনের একটা ম্যাট্রেস যেগুলো অনেক নরম, স্প্রিং করে, যে আমি বসছি আবার আমি উপরে চলে যাচ্ছি, আবার বসছি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম
তো অনেকজন ভাবে যে এই ম্যাট্রেসটা কি, এগুলো কি ম্যাট্রেস নাকি জাদু না কি, এটা বুঝে না। তো তাদের আজকে দেখাবো যে এটা কি। এইটা হচ্ছে, এইটাকে বলে পকেট স্প্রিং ম্যাট্রেস।
আচ্ছা,
এই পকেট স্প্রিং ম্যাট্রেস কিন্তু হয় আপনার প্রায় এক ফুট উচ্চতা, এক ফুট উচ্চতা হয়।
ওকে,
তো পকেট স্প্রিং ম্যাট্রেসে যে যে যেগুলো থাকে সেগুলো আমি বলবো।
আমাদের কিন্তু পকেট স্প্রিং ম্যাট্রেসের সাতটা লেয়ার হয়, সাতটা লেয়ার হয়।
হুম হুম
তো প্রথমে থাকে একটা ব্যাম্বো ফেব্রিক্স, কাপড়টা হচ্ছে স্টিচ।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে অনেক জায়গায় আপনার এই কাপড়টা দেয় না, দেয় একটু চায়না কাপড়, যেগুলো আমরা অর্থোপেডিক ম্যাট্রেসে ব্যবহার করি।
আচ্ছা হুম হুম
তো আপনি বলতে পারেন যে ভাই অর্থোপেডিক ম্যাট্রেসে ব্যবহার করেন, পকেট স্প্রিং কেন ব্যবহার করেন না, বা ওর সাথে পার্থক্য কি?
আচ্ছা আচ্ছা,
পার্থক্য হচ্ছে আপনি ম্যাট্রেসটা যখন বসবেন আপনার এটা কিন্তু স্প্রিং করবে, এরকম স্প্রিং করবে।
স্প্রিং করবে।
তো স্প্রিং করার সাথে সাথে কাপড়টাও কিন্তু যেহেতু স্টিচ স্প্রিং করবে।
আচ্ছা হুম হুম আচ্ছা
তো অনেক জায়গায় হয় কি, এই কাপড়টার বদলে চায়না কাপড় দেয়, চায়না কাপড় দিয়ে ম্যাট্রেসটার প্রাইসটা কমায় আনে।
আচ্ছা
তো কমালে কাস্টমার তো ভাবে যে আমি কমে যেহেতু পাইতেছি অবশ্যই লাভ করতেছি।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি বলবো যে ভাই আপনি যখন এইটাই যখন ইউজ করবেন এক দুই মাস পরে কিন্তু আপনার কাপড় ফেসে যাবে, তখন কিন্তু আপনি একটা বিভ্রান্তি বিভ্রান্তিতে পড়বেন, বা একটা যে ম্যাট্রেসটা এরকম বারো ইঞ্চি একটা ম্যাট্রেস আবার আপনি নিয়ে যাইতে হবে, নিয়ে যাওয়ার পরে আপনি যেখান থেকে নেবেন তারা বলবে ভাই আমি তো কাপড় তো আপনাকে এই কাপড় দিচ্ছি, আপনার যদি এখন কাপড় চেঞ্জ করতে হয় আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে।
হুম হুম হুম
তো তখন হলো কি যে আপনি এক দেড় হাজার টাকা কমের জন্য আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা চলে যাচ্ছে, দ্বিতীয়ত ভোগান্তির শিকার হচ্ছেন।
পাঁচ থেকে ছয় হাজার টাকা। হুম হুম এক্স্যাক্টলি।
তো যারা পকেট স্প্রিং ম্যাট্রেস নেন যেখানে কমে পান, তো সেই কমে কমে পাইলে সেখান থেকে এই জিনিসগুলো বুঝে নেবেন যে একটা ব্যাম্বো ফেব্রিক্স থাকবে, একটা স্টিচ কাপড় থাকবে, তারপরে থাকবে একটা সুপার সফট ফোম, একটা দেড় ইঞ্চি সুপার সফট ফোম থাকবে।
আচ্ছা আচ্ছা
এই এই সুপার সফট ফোমও আপনি যতই ধরবেন এর কিচ্ছু হবে না, জায়গায় চলে আসবে, যতই মুচটাবেন এর কিচ্ছু হবে না, জায়গায় চলে আসবে।
হুম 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 ইয়েস।
আর নরম তো হিউজ পরিমাণ নরম হবে।
আচ্ছা আচ্ছা
এই এই ম্যাট্রেসটা কিন্তু আমাদের একটা মুন্সিগঞ্জের একটা ভাইয়ের জন্য তৈরি করা হচ্ছে।
হুম হুম
এই সাইডে একটা, আবার ওই সাইডে একটা তৈরি করতেছি। ওইটা যাবে হচ্ছে আপনার ইয়াতে ভাঙ্গা যাবে, ফরিদপুর ভাঙ্গায় যাবে ওই ম্যাট্রেসটা, আর এইটা যাবে মুন্সিগঞ্জে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমাদের এইটা তৈরি হইতেছিল, তো এর মাঝে আমি আর কি ভিডিওটা শুরু করলাম, তো সেই জন্য আর কি দেখাইতে পারলাম না।
আচ্ছা
এরপরে থাকবে একটা স্প্রিং প্রোটেক্টর।
আচ্ছা আচ্ছা
এই স্প্রিং প্রোটেক্টর কিন্তু অনেকজন দেয় না, না দিয়ে দেখা যাচ্ছে এক হাজার টাকা কম নেয়।
আচ্ছা
এক হাজার টাকা কম কমের বিপরীতে আপনি কিন্তু প্রোডাক্টে হেরে যাইতেছেন, কারণ এই এইটা দেওয়ার ফলে কিন্তু আপনার স্প্রিং এর স্প্রিংটা পুরো সম্পূর্ণ নিরাপদে থাকবে।
হুম হুম নিরাপদে থাকবে, ইয়েস।
এরপরে থাকবে আপনার এই মূল স্প্রিংটা, এইটা হচ্ছে মূল স্প্রিং। এই যে মূল স্প্রিং আমাদের এইটা থেকে কেটে আমি রাখছি, কারণ এইটা হচ্ছে ওয়েস্টেজ, যে সাইজ ছিল সেই সাইজ থেকেও কিন্তু ওয়েস্টেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখুন এটা কতটা সফট, কতটা সফট।
হুম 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 আচ্ছা ওকে।
এটা আবার বলতে পারেন যে ভাই কাটা কেন, এটা হচ্ছে আপনার ওয়েস্টেজ, তো এই কারণে এটা আমরা ওয়েস্টেজে ফেলেই দিছি, এখানে ছিল সাইজটার জন্য ফেলে দিছি।
আচ্ছা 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 আচ্ছা
তো এরপরে আপনার স্প্রিংটা থাকবে, আর চারিপাশে তো আমরা এরকম ফোম দিয়ে আবৃত করে দিব, কোনো স্প্রিং খোলার কোনো চান্স নাই, ফুটা হয়ে বের হওয়ার কোনো চান্স নাই, শরীরের জন্য কোনো ক্ষয়ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা
আর দেখুন কতটা সফট, কতটা সফট।
আচ্ছা ওকে, একদম।
আর এই সেম লেয়ারগুলো থাকবে নিচে, সেম লেয়ারগুলো থাকবে ম্যাট্রেসটার নিচে। মোট ষাটটা লেয়ার হবে।
আচ্ছা,
ষাটটা লেয়ার হওয়ার পরে এর উচ্চতা হবে প্রায় এক ফুট। এক ফুট একটা উচ্চতার ম্যাট্রেস যখন আপনার বিছানায় বসবে বা আপনার খাটের উপর বসবে বা আপনি ফ্লোরিংই করলেন, আপনার পুরা ঘরের সৌন্দর্য বদলে।
এক ফুট। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
যে কেউ আপনার ঘরে ঢুকে বলবে যে তুই কি বাসায় থাকিস নাকি ফাইভ স্টার হোটেলে থাকিস, তো বাসায় তো একদম পুরো রাজকীয়ভাবে একটা ম্যাট্রেস বসায় নিছিস, তোর বাসা থেকে তো যেতে মন চাইতেছে না।
ইয়েস।
দেখা যাচ্ছে বন্ধুরা এসে শুয়ে থাকবে, আপনারা জায়গা দিবে না, বুঝ- বুঝতে পারছেন?
হুম ইয়েস, হ্যাঁ।
তো যারা এই ম্যাট্রেসটা নিতে যাচ্ছেন, ফাইভ স্টার ফাইভ স্টার হোটেলে যে ম্যাট্রেসে ইউজ করে মজা পাইছেন, বাসার জন্য চাইতেছেন, বা ছোট বাচ্চা যারা একটু মজা পায়, আরাম আরামে দাঁড়িয়ে একটু বসে দাঁড়ায় থাকতে পারে, তো তাদের জন্য এই ম্যাট্রেসটা বলবো যে তারা এই ম্যাট্রেসটা ট্রাই করে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের এই ম্যাট্রেসটার প্রাইস হচ্ছে ছয় সাত ফিট উনত্রিশ হাজার পাঁচশো টাকা, আর পাঁচ সাত ফিট হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
Narayanganj, ঢাকা এবং আশেপাশের জেলায় আমরা ইনশাল্লাহ হোম ডেলিভারি দিতেছি, সারা বাংলাদেশে কুরিয়ার দিতেছি ফ্রি।
আচ্ছা।
তো যারা এই এই সুযোগটা বা এই অফারটা লুফে নিতে চান, তারা আমাদের ফ্যাক্টরিতে আসতে পারেন বা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যাবতীয় ম্যাট্রেস সম্পর্কেও যদি কারো জানতে ইচ্ছা করে যে আমি কিনবো না বাট পরে কিনবো জানতে চাই, তারা নির্দ্বিধায় আমাদের ফোন দিতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন।
হুম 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 ইয়েস
ইনশাল্লাহ আমরা একটু বিরক্ত ফিল করবো না, কারণ আপনাদের জন্যই আমাদের বিজনেস, বা আপনারা আছেন বিধায় আমরা বিজনেসটা করতে পারতেছি।
ইয়েস
আমাদের এই বিজনেসটা আল্লাহর রহমতে আট বছর চলে, ইনশাল্লাহ আরও অনেক বছর আপনাদের দোয়া করতে চাই, আল্লাহ যদি সহায় থাকে আর আমরা যদি আমাদের সততা বজায় রাখতে পারি ইনশাল্লাহ আরও বছর করতে পারবো। বা আমাদের ইচ্ছা আছে আরও বড় করা বিজনেসটা।
ওকে
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য যে আমরা যাতে সততার সহিত খুব অল্প লাভে অথেন্টিক প্রোডাক্ট দিতে পারি, কাস্টমারের সাথে যেন আমরা আমাদের কোনো রকম কোনো মনোমালিন্য না হয়, আপনারা যাতে খুশি থাকেন আমরা সেই অনুযায়ী আপনাদের দিতে পারি।
ইয়েস ওকে, তো মোটামুটি আমরা সব ইনফরমেশন কিন্তু দিয়ে দিয়েছি লাইভে। যারা লাইভে পরে যুক্ত হয়েছেন বা যাদের আরো কোয়েশ্চেন থাকতে পারে তারা কিন্তু অবশ্যই লাইভটাকে শেয়ার করে রাখবেন, আবার দেখবেন, আবার দেখবেন, সব প্রশ্নের সমাধান পেয়ে যাবেন।
জি, এমনও শেয়ার করলে হবে কি, দেখা যাবে যে ভাই আপনার ম্যাট্রেসটা প্রয়োজন হইতেছে না, কিন্তু আপনার একটা আত্মীয়র একটা ম্যাট্রেস প্রয়োজন, আপনার সাথে ফেসবুকে অ্যাড আছে, তো সেই আমার আপনার আত্মীয় কিন্তু একটা ম্যাট্রেস কিনবে, দেখা যায় সেই কিন্তু দোকান থেকে কিনে প্রতারিত হতে পারে।
হ্যাঁ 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 ইয়েস কিনবে,
এই ভিডিওটা থেকে সে যদি একটা ম্যাট্রেস কিনে, সে কিন্তু প্রতারিত হবে না, সে কিন্তু অথেন্টিক একটা প্রোডাক্ট পাবে, আপনার উপকার হবে, আপনার কথা বলবে যে ভাই আপনি শেয়ার দিয়েছিলেন বিধায় ম্যাট্রেসটা কিনতে পারছি।
ইয়েস ভালো একটা ম্যাট্রেস কিনতে পারবে, কম টাকায় কিনতে পারবে।
তো আমি বলবো আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন শেয়ার বেশি বেশি শেয়ার দিবেন, শেয়ার দিবেন, শেয়ার দিয়ে নিজের ফ্রেন্ডের কাছে শেয়ার করবেন যারা ম্যাট্রেস চাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর ম্যাট্রেস বলুন, অর্থোপেডিক ম্যাট্রেস বলুন, আপনার ফোমের ম্যাট্রেস বলুন, রিবন্ডেডের ম্যাট্রেস বলুন, পকেট স্প্রিং ম্যাট্রেস বলুন, যাবতীয় যত ম্যাট্রেস লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কাস্টমাইজ করতে পারেন, কোনো অসুবিধা নাই।
ইয়েস
যাদের বাসায় ছোট বাচ্চারা আছে, পানির পানির প্রবলেম হইতে পারে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমরা কিন্তু তাদের সাথে।
হ্যাঁ ইয়েস ওকে। তো মোটামুটি আমরা লাইভের শেষ পর্যায়ে চলে আসছি আমরা।
এই দেখুন আমাদের কিন্তু এই যে অলরেডি হোটেল আকসা নামে এক জায়গা থেকে ফোন দিছে, সম্ভবত ওনাদের ম্যাট্রেস প্রয়োজন, যেখানে হোটেলের জন্য ওনারা ম্যাট্রেস খুঁজতেছে, তারা কিন্তু অলরেডি আমাদের সাথে যোগাযোগ করতেছে।
আচ্ছা আচ্ছা ইয়েস হুম
যেহেতু আমি লাইভে আমি ফোনটা রিসিভ করতে পারলাম না, ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে ওনাকে ব্যাক দিব। তো আর একটা কথা, যেহেতু হোটেল থেকে ফোন দিছে, আমি একটা কথা বলি, যারা হোটেল বা রিসোর্টের জন্য ফাইভ স্টার ম্যাট্রেস খুঁজতেছেন ফাইভ স্টার হোটেলের জন্য, যে সরাসরি আপনারা আমাদের এইখান থেকে আপনি অর্ডার দিয়ে যত যত পিস লাগে, আমরা কিন্তু আপনার কিছুদিন আগে উত্তরায় ম্যাট্রেস পাঠালাম উত্তরায় একটা রিসোর্টের জন্য, Narayanganj হসপিটালে আমরা রেগুলারই মনে করেন যে ফোমের যে ম্যাট্রেসগুলো এগুলো পাঠাই থাকি।
ফিডব্যাক দিব, ইয়েস হুম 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 হুম
তো যাদের একশো পিস লাগুক, পঞ্চাশ পিস লাগুক, বিশ পিস লাগুক, দশ পিস লাগুক, হোটেলের জন্য, রিসোর্টের জন্য যারা বা হসপিটালের জন্য ম্যাট্রেস খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা একটা ভালো কোয়ালিটির একটা ম্যাট্রেস দিতে পারবো, যেগুলো ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, নিতে পারবেন। ইয়েস
আপনি আপনিও ব্যবসায়ী থাকবেন, আমিও ব্যবসায়ী থাকবো, আমরা সেটি বিবেচনা করে যথেষ্ট পরিমাণ কম রাখার চেষ্টা করব।
ইয়েস ওকে, তো ভিডিওর শেষ পর্যায়ে আমরা আমরা এখন লাইভটা শেষ করে দেবো। যারা দেখছেন লাইভটা শেয়ার করে দিবেন বেশি বেশি, যাতে আপনার উসিলায় কেউ ভালো মানের ম্যাট্রেস কম দামে কিনতে পারে। ওকে, তো আজকে যারা আসতে চান তাদেরকে বলবো তারা অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। ওকে, তো আজকে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।